আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা সর্ষে কেটে বাড়ি নিয়ে চলে গেছি, আর সেই ফাঁকা জমিতে আপনারা কি লাগাবেন সে ব্যাপারে আমি জানাতে চলেছি। এখন অনেক সময় আপনারা তিল বোনার টাইম চলে আসছে, ওগুলি করে আপনারা তিল বুনতে পারেন। আর তিলের জমি কি করে প্রস্তুত করবেন সে ব্যাপারে আমি জানাচ্ছি। এই দেখুন, জমিটা পুরোটা ফাঁকা আছে। এই ফাঁকা করার পর আমরা এই দেখুন নিজের হ্যান্ড ট্র্যাক্টর আছে, হ্যান্ড ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে আপনারা 2-3 দিন রেখে দেবেন। তারপরে সেচ দেওয়ার পর জো করে আপনারা তিল বুনতে পারবেন। আর আপনারা কি তিল বুনবেন সে ব্যাপারে আমি জানিয়ে দেব। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আর আপনারা এইভাবেই চাষ দিয়ে দেবেন। চাষ দেওয়ার পর 2-3 দিন 4 দিন রেখে দেবেন। মাটির যে গ্যাস সেটা বেরিয়ে গিয়ে আপনারা পানি ভরে দেবেন এবং সেচ দেওয়ার পর জো করার পর আপনারা তিল বুনবেন। আর আপনারা কী তিল বুনবেন সে ব্যাপারে আমি জানিয়ে দেবো। আর তলায় কী সার দেবেন সেসব সমস্ত ভিডিও আমি জানিয়ে দেবো, কী সার দেবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।